এভাবে সবার সামনে এত বড় মেয়ের শরীরে হাত দিয়েন না।
বলল তানহা। ইফাত কোনো কথা বলল না। বোনের হাত ধরে টানতে টানতে বাসার বাহিরে নিয়ে গেল।
তানহা, যাও ব্যাগটা নিয়ে এসো, আম্মুকেও সাথে নিয়ে এসো। এক মুহূর্ত এই বাসায় থাকবো না। তখন রাগ না দেখিয়ে কেন যে বাসায় চলে গেলাম না।
নিজের উপরে বেশ রাগ হচ্ছে ইফাদের। তানহা এক হাতে ব্যাগ আর এক হাতে রোকেয়া বেগমকে নিয়ে আসলো। রোকেয়া বেগম মাথা নিচু করে আছেন, মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। ইফাত একটা গাড়ি ডেকে বাসায় চলে আসলো। বাসায় এসে অনেক কথা শুনিয়েছে চৈতালিকে। ড্রয়িং রুমে সবাই দাঁড়িয়ে আছে।
আম্মু, তুমি বলেছিলে তোমার ভালো মেয়ে কিছু করবে না। এখন রাস্তায় বের হয়ে দেখো সমাজের মানুষের মুখের কথা বিষের চেয়েও বেশি বিষাক্ত। আমি সমাজের মানুষের কথা পরোয়া করি না, কিন্তু আমরাই সমাজে থাকি, সমাজের কিছু নিয়ম নীতি আছে। রাস্তায় যখন বের হব চৈতালিকে নিয়ে দুই কথা মানুষ আমাকে বলবে, তখন আমার কোথায় গিয়ে লাগবে?
আমার চৈতালি এমন হয়ে গেল কেন? আমার চৈতালি এমন তো ছিল না।
বললেন রোকেয়া বেগম।
অনেক কথা শুনিয়েছেন, এবার একটু থামুন। মেয়েটার মাথার উপরে চাপ পড়ছে প্রচুর, এতটা চাপ দেওয়া ঠিক না।
বলল তানহা। তানহার কথা শেষ হবার সাথে সাথে চৈতালি উত্তর দিল।
তুমি তো খুশি হয়েছো ভাবি, তুমি তো এটাই চেয়েছিলে। আল্লাহ তোমার মনের আশা পূরণ করে দিল। আজকে আমি যেভাবে কান্না করছি, একদিন তুমিও আমার মতো কান্না করবে। আমি যতটা কষ্ট পাচ্ছি তার থেকে দ্বিগুণ কষ্ট তুমি পাবে, কখনো ভালো থাকতে পারবে না। আল্লাহ যেন তোমার কপাল থেকে সব সুখ কেড়ে নেয় ভাবি, তোমার কখনো ভালো হবে না। আমি তোমাকে কখনো মাফ করব না। তুমি চাইলে ভাইয়াকে, মাকে, আবিসারকে বুঝিয়ে বলতে পারতে, তোমার কথা সবাই রাখতো। তুমি যদি সবাইকে রাজি করাতে তাহলে প্রিয়া আপুর জায়গায় আমি থাকতাম। আল্লাহ তোমার কোনোদিন ভালো করবে না ভাবি। মানুষের বাচ্চা হয়ে থাকলে কখনো আমার সাথে কথা বলবে না। তুমি যতদিন এই বাড়িতে থাকবে আমি কখনো এ বাড়িতে আসবো না। তোমরা আমাকে বিয়ে দিয়ে দাও, মরে লাশ হয়ে যাব, তবুও তোমাদের কাছে আসবো না। তোমরা আমাকে বাঁচতে দিলে না। আমার না কিছু ভালো লাগছে না, আমার বাঁচতে ইচ্ছা করছে না, আমার দম বন্ধ হয়ে আসছে। এই যন্ত্রণা আমি কিভাবে সহ্য করব? মা গো মা, আমি সহ্য করতে পারছি না। আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না ভাবি। আমাকে যতটা কষ্ট দিয়েছো আল্লাহ তাআলা তার 7 গুণ তোমাকে ফিরিয়ে দেবে।
বলেই নিজের রুমে চলে গেল। চৈতালি প্রতিটি কথা তানহার কলিজায় এসে লাগছে। চৈতালির ভালো না চাইলেও পারত, এভাবে সবার কাছে খারাপ হয়ে যেত না তানহা। তরোয়ালের আঘাতের সুস্থতা আছে, কিন্তু কথার আঘাতের সুস্থতা নেই। হজরত আলী। এই কথার আঘাতে অসুস্থতা দিন দিন বেড়েই চলেছে। তানহা আর এসব কিছু নিতে পারছে না। চৈতালির আজকাল যা কথা হয়েছে সবাই মেনেই নিতে পারছে না।
আম্মু, তুমি চৈতালির সাথে থেকো, চৈতালিও আবার ইয়াদ ভাইয়ের মতো ভুল করে বসে।
ইফাদের কথার মাঝেই তানহা দৌড়ে চৈতালির রুমের দিকে গেল। কি হয়েছে তা বোঝার জন্য ইফাদও গেল। চৈতালি আত্মহত্যা করার জন্য সিলিং ফ্যানের সাথে ওড়না বেঁধেছে। সবে মাত্র গলায় ওড়না বাঁধতে যাবে তখনই তানহা এসে চৈতালিকে ধরে ফেলে। চৈতালির গালে থাপ্পড় মেরে বলল,
পাগল হয়ে গেছো তুমি? একটা ছেলের জন্য নিজের জীবন ত্যাগ করবে, আল্লাহর কাছে গিয়ে কি হিসাব দেবে? একটা কথা মনে রেখো চৈতালি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
সব ভালো কেন আমার সাথেই করে? তুমি আমার সাথে কথা বলবে না। তুমি যদি আমার সাথে কথা বলো তাহলে তুমি তোমার স্বামীর মরা মুখ দেখবে ভাবি। বেরিয়ে যাও আমার রুম থেকে।
বলেই তানহাকে ধাক্কা দিল। তানহা পড়ে যেতে নিলে ইফাদ এসে দুহাতে ধরে ফেলল। নিজের রাগ সংযত রেখে বলল,
আম্মু, তুমি তোমার মেয়ের সাথে থাকো, দেখো আমার ভুলভাল কিছু না করে। দরকার পড়লে আজকে ঘুমাবে না, জেগে থেকে মেয়েকে পাহারা দিবে। কোনো কিছু দরকার পড়লে আমাকে ডাকবে।
এখন বউকে বুঝ দিয়ে বউয়ের কাছে ভালো সাজতে হবে না, তাই মাকে বসিয়ে রেখে বউকে বুঝ দিতে নিয়ে যাবে। তোমার বই তোমার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। যে বউ নিয়ে তুমি এত অহংকার করছো, সেই বই তোমাকে কথার আঘাতে টুকরো টুকরো করে ফেলবে। তোমার মনের মধ্যে কষ্টের পাহাড় গড়ে তুলবে তোমার বউ।
ইফাদ চৈতালির কথায় কোনো উত্তর দিল না, চুপচাপ রুম থেকে বেরিয়ে আসলো। চৈতালিকে এখন কিছু বোঝানো আর না বোঝানো এক কথা। রোকেয়া বেগম ভয়ে মেয়েকে কিছু বলতেও পারছে না। কোনো রকমে রাতটা পার হয়ে গেল। বিয়ের বাসায় আর কেউ গেল না। সন্ধ্যাবেলায় আবির বউ নিয়ে এসেছে। মাহতাব সাহেব কালকে আবিরকে অনেক কথা শুনিয়েছেন, ছেলের গায়ে হাতও তুলেছেন। নিজের ছেলে ফেলেও দিতে পারছেন না। মারিয়াকে বাসায় পাঠিয়ে দিয়েছে। আবির রাস্তার মধ্যে দাঁড়িয়ে বন্ধুদের সাথে গল্প করছে। চৈতালি গাছের আড়ালে থেকে সবকিছু দেখছে। পুরো বাসাটা কি সুন্দর করে সাজানো। সবকিছু ঠিক থাকলে আজ সে আবিরের বউ সেজে এই বাসায় থাকতো। এদিকে চৈতালিকে বাসায় না পেয়ে সবার অবস্থা খারাপ। ইফাত একদম পাগল হয়ে গেছে।
চারিদিকে তন্ন তন্ন হয়ে খুঁজছে। রিয়াদও এসেছে। রোকেয়া বেগম কান্না করতে করতে অসুস্থ হয়ে পড়েছেন। রিয়াদের বুদ্ধিতে চৈতালির ফোন নাম্বার ট্যাগ করে 1 ঘন্টা পরে চৈতালির অবস্থান গণনা করা গিয়েছে। ততক্ষণে সন্ধ্যা হয়ে গিয়েছে। চৈতালি দুপুরে বাসা থেকে বের হয়েছে। ইফাত অবস্থা জানা মাত্রই এক মুহূর্তও দেরি করল না। আবির ফোনে কথা বলতে বলতে হঠাৎ রাস্তার মাঝখানে চলে গেল। আবিরের বন্ধুরা আবিরকে সরে যেতে বলছে। আবির ফোনে মগ্ন হয়ে আছে। দ্রুত গতিতে একটা গাড়ি আবিরের দিকে এগিয়ে আসছে দেখে চৈতালি আর স্থির থাকতে পারল না। গাছের আড়াল থেকে বেরিয়ে আসলো। আবিরের পেছনে গিয়ে বলল,
আবির স্যার।
বলেই আবিরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। গাড়িটা চৈতালিকে রাস্তায় ফেলে দিয়ে দ্রুত গতিতে চলে গেল। চৈতালির রক্তে পুরো রাস্তা গোসল দিয়ে উঠল। ইফাত চলেই এসেছিল। চৈতালিকে দৌড়ে যেতে দেখে চলন্ত গাড়ি থেকে ইফাত লাফ দিয়েছে চৈতালিকে আটকানোর জন্য। শেষ রক্ষা হলো না। আশেপাশে ভিড় জমা হয়ে গেল। আবিরের হুঁশ আসলো। এই প্রথম মেয়েটার জন্য আবিরের খারাপ লাগছে। ইফাত দৌড়ে চৈতালির কাছে আসলো। তড়িঘড়ি করে চৈতালিকে কোলে তুলে নিল। চৈতালির রক্তে ইফাতের শুকনো শার্টটা ভিজে গেল। আবিরও ইফাত আর রিয়াদের সাথে আসলো। কাছের একটা হসপিটালে নেওয়া হলো চৈতালিকে। জরুরি বিভাগে নেওয়া হয়েছে চৈতালিকে। ডক্টররা রক্ত জোগাড় করে রাখতে বলেছে। ইফাত পুরো হসপিটাল পাগলের মতো হয়ে ঘুরছে। মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। মুখে যত কথাই বলুক না কেন নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে চৈতালিকে। রিয়াদ ইফাদের ফোন নিয়ে তানহাকে ফোন করে আসতে বলেছে। এখন ইফাদের পাশে তানহার থাকাটা খুব জরুরি। তানহাকে হসপিটালে দেখে বিনা মেঘে বজ্রপাত হলো। ইফাত তানহার উপরে চিৎকার দিয়ে উঠল। ইফাদের রাগের কারণ খুঁজে পেল না তানহা। ইফাদের প্রশ্নে ভাবনা থেকে বেরিয়ে আসলো।
তোমার লজ্জা করে না? লজ্জা, আত্মসম্মান সব কিছু বিসর্জন দিয়ে ফেলছো।
তুমি এসব কি বলছো?
যে মেয়ে তোমাকে কালকে এতগুলো কথা শোনালো, তোমাকে যা নয় তাই বলে অভিশাপ করলো, আজকে নির্লজ্জের মতো তাকে দেখতে চলে এলে। একটা স্বার্থপর মেয়ের জন্য এতটা দরদ দেখানো ভালো মনে করছি না, যতই নিজের বোন হোক না কেন।
ইফাত, এসব তুই কি বলছিস? চৈতালি তোর নিজের বোন হয়।
তুমি চুপ থাকো আম্মু। চৈতালি আমার বোন হলে তানহাও আমার বউ হয়। তুমি নিজের মেয়ের দিকটা দেখছো, তানহার কথা একবার ভেবেছিলে? মেয়েটা কাল সারা রাত ঘুমায় নাই, কান্না করেছে। আমি চোখের সামনে সব কিছু দেখেছি। ওর মাথায় ভরসার হাত রাখতে পারি নাই। কিভাবে রাখবো বলো? নিজেকে অযোগ্য স্বামী বলে মনে হয়েছে। তানহা আমার থেকে ভালো কিছু ডিজার্ভ করে। কালকে নিজের বোনের কথা চিন্তা করে আমিও স্বার্থপর হয়ে গিয়েছিলাম। চৈতালি তানহাকে এতগুলো কথা বলল, আমি চুপ করে সব কিছু সহ্য করলাম। তুমিও মেয়েকে একটা কথাও বললে না। তানহা চৈতালি ভালোই চলে, তানহা চৈতালির ভালোই চেয়েছিল। চৈতালির ভালো করতে গিয়ে তানহা হয়ে গেল সবার চোখের বিষ। চৈতালি যেমন আমার কলিজার টুকরা, তানহাও তেমন আমার অস্তিত্ব। তানহার মধ্যে আমি নিজেকে খুঁজে পাই। আমার মনের মধ্যখানিতে তানহার বসবাস। চৈতালি কালকে সেখানে আঘাত করেছে। চৈতালি শুধু তানহাকেই না, কালকে আমাকেও টুকরো টুকরো করে ফেলছে। মেয়ের হয়ে সাফাই গাইতে আসবে না।
ইফাত, শান্ত হ ভাই।
এই মেয়ে, বলো না কেন তুমি এখানে কেন এসেছো? যার কাছে তোমার দুই পয়সার মূল্য নেই, তার মূল্য তোমার কাছে এক পয়সা থাকা যাবে না। কোনো স্বার্থপর মেয়ের কথা তুমি ভাববে না। যাও, বাসায় চলে যাও। তুমি না ফোন ব্যবহার করতে ভালোবাসো, আজকে সারাদিন ফোন ব্যবহার করবে। কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করলে ঘুরতে যাবে, টাকা লাগলে আমাকে বলবে, আমি তোমাকে টাকা পাঠিয়ে দিব। তোমার ফ্রেন্ড নেই? আজকে সারাদিন তাদের সাথে ঘুরবে।
তানহা চৈতালির কাছে থাকতে পারবে না, তাহলে তুই আছিস কেন?
চৈতালি আমার বোন হয় না আম্মু? আমার রক্ত একটা টান আছে না? কিন্তু তানহার টান থাকা যাবে না, ওকে আরও কঠিন হতে হবে। যতটা কঠিন হলে কেউ তানহাকে কথা শোনাতে পারবে না। এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা দেয় না আম্মু, নিজের জায়গা নিজে তৈরি করে নিতে হয়। তানহা প্রথম থেকে শক্ত হলে চৈতালি এত দূরে আসতে পারতো না। এই মেয়ে, দাঁড়িয়ে আছো কেন? রিয়াজ যা, তানহাকে বাসায় পৌঁছে দিয়ে আয়।
তানহা আর কোনো কথা বলল না, বাসার উদ্দেশ্যে রওনা দিল। আজকে এক মাস পরে চৈতালিকে বাসায় নিয়ে আসা হলো। মেয়েটা শুকিয়ে কঙ্কালের মতো হয়ে গেছে। ফর্সা চেহারায় কালচে দাগ পড়ে গেছে, চোখের নিচে গাঢ় কালো দাগ পড়েছে। আগের মতো চেহারায় উজ্জ্বলতা নেই। মেয়েটা কেমন জানি চুপচাপ থাকে। আস্তে আস্তে সবকিছু উপলব্ধি করতে পারছে।
কার জন্য নিজেকে শেষ করতে যাচ্ছিলাম, যে কিনা নিজের নতুন জীবন নিয়ে সুখে আছে? আমি কেমন আছি কখনো জানতে চায় নাই, একবারের জন্য খোঁজ নেয় নাই। আর ভাবি, সে কি আমাকে কখনো মাফ করবে? আমি তাকে যে কথাগুলো বলেছি তা কিভাবে ফিরিয়ে নেব? আমি তো কথার আঘাতে তাকে শেষ করে ফেলেছি। ভাইয়াও আমার সাথে ঠিকমতো কথা বলে না, দরকার পড়লে আসে, বিনা কারণে আসে না।
এক মাসে তানহার দেখা পায়নি চৈতালি। ইফাত তানহাকে চৈতালির সামনে যেতে নিষেধ করেছে। কড়া আদেশ যে যেন চৈতালির সাথে কথা না বলে, বাসায় আসলে দেখা করতেও যেন না যায়।
হাসি খুশি পরিবারটা নিমেষেই এলোমেলো হয়ে গেল। সব কিছু আমার জন্য হয়েছে। ভাবি একটা কথা ঠিক বলতো, মায়া কখনো সারা জীবন থাকে না। এক মাস আগে যে পাগলামিটা ভেতর থেকে আসছিল, এখন ভেতর থেকে কোনো অনুভূতি আসছে না।
দীর্ঘশ্বাস ফেলে নিজের রুমের দিকে গেল চৈতালি। ইফাত রুমে প্রবেশ করে হাত তোয়ালে নিয়ে ফ্রেশ হতে চলে গেল। এই এক মাস ইফাত তানহার থেকে কেমন পালিয়ে পালিয়ে বেরিয়েছে।
যতদূর চেষ্টা করেছে তানহার থেকে দূরে দূরে থেকেছে। সেদিনের পরে তানহার চোখে চোখ রেখে কথা বলার সাহস হয় নাই। নিজেকে হতভাগা স্বামী মনে হয়। লজ্জায় তানহার সামনে দাঁড়িয়ে মন খুলে দুকথা বলতে পারে না। তানহা ঘুমিয়ে গেলে পরম আদুরে ভাবে বুকে টেনে নেয় ইফাদ। তানহাও কেমন চুপচাপ হয়ে গেছে, কাউকে নিয়ে কোনো অভিযোগ করে না। অনুভূতি শূন্য হয়ে গেছে তানহা, কাউকে আর কিছু বলতে ইচ্ছে করে না। রাত হলে কান্নাগুলো চোখের কোণে এসে হামলা দেয়, নিজেই নিজেকে সান্ত্বনা দেয়। চৈতালি ফ্রেশ হয়ে তানহার রুমের দিকে আসছিল। চৈতালি ফ্রেশ হয়ে তানহার রুমের দিকে আসছিল। ইফাদ চৈতালির পথ আটকে দাঁড়ালো।
কোথায় যাচ্ছিস?
ভাবির কাছে।
কেন, আরো কথা শোনানোর বাকি আছে? দেখ, তুই আমার নিজের বোন হস, তাই ভালোই ভালোই বলছি, মনের ভুলেও তানহাকে দু কথা শোনানোর চেষ্টা করিস না, তাহলে তোর মুখ আমি ভেঙে দিব। বড় হয়েছিস, এতটা অবুঝ নেই। মা যদি তোকে শাসন করতে না পারে পিটিয়ে তোকে সোজা করব। তানহার সাথে তুই দেখা করতে পারবি না, নিজের রুমে গিয়ে বিশ্রাম কর।
আচ্ছা।
বলেই চৈতালি মাথা নিচু করে চলে গেল। চৈতালির বিধ্বস্ত চেহারা দেখে ইফাদের মায়া হলো, কিন্তু মেয়ের কথা শুনলে মায়া লাগে না। একটা দীর্ঘশ্বাস ছাড়ল। এর মাঝে আরো 15টা দিন কেটে গেল। চৈতালি এখন মোটামুটি সুস্থ। বাড়িটা একদম মরা বাড়িতে পরিণত হয়েছে। চৈতালি ঠিক করলো নিজের সবটুকু দিয়ে বাড়িটা আবার আগের মতো করে তুলবে। তানহা সেলাই করছিল। ইফাদ দরজার কাছে এসে বলল।
আসবো।
কোনোদিন অনুমতি নেয়ার প্রয়োজন মনে করো না। কোনোদিন অনুমতি নেয়ার প্রয়োজন মনে করো না। আজকে হঠাৎ কি মনে করে অনুমতি নেয়ার প্রয়োজন মনে করলে?
ইফাদ গিয়ে তানহার পায়ের কাছে ফ্লোরে বসে পড়ল।
নিচে বসলে কেন? উপরে এসে বসো।
তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি,
তানহা ইফাদের দিকে তাকালো। ইফাদের দৃষ্টি নত। কয়েক সেকেন্ড চুপ থেকে একগুচ্ছ লাল গোলাপ বের করে তানহার সামনে ধরে বলল।
তোমার জন্য।
তানহা মলিন হেসে ফুলগুলো নিয়ে বলল।
খুব সুন্দর।
শুধু সুন্দর।
হুম।
ইফাদ হতাশ হয়ে বসে রইল। বউয়ের মনে বেশ অভিমান জমা হয়েছে। বউয়ের মন গলাতে হলে প্রচুর পরিশ্রম করতে হবে। ইফাদ সেখানেই আসে রইল। রোকেয়া বেগম মেয়ের রুমের সামনে দাঁড়িয়ে গেল। মেয়ে এখন কিসের নামাজ পড়ছে? সন্ধ্যার আজান তো এখনো দেয় নাই। চৈতালির কান্নার আওয়াজে সেদিকে মন দিলেন রোকেয়া বেগম। দুহাত তুলে মোনাজাত করছে চৈতালি। দুচোখ গড়িয়ে পানি পড়ছে।
হে আল্লাহ, আপনি আমার সব কিছু জানেন। আমি একটা হাসি খুশি পরিবারকে নিমিষেই শেষ করে দিয়েছি, কষ্ট দিয়েছি পরিবারের সকলকে। আর যাকে সব থেকে কষ্ট দিয়েছি সেটা হলো আমার ভাবি। নিজেকে আমার অমানুষ বলে মনে হচ্ছে। যে ভাবি আমাকে মায়ের মতো বুকে আগলে রেখেছিল, সে ভাবিকে কথার আঘাতে শেষ করে ফেলেছি। সবাই বলতো প্রেম মানুষকে অন্ধ করে দেয়, আমিও প্রেমে অন্ধ হয়ে সবাইকে কষ্ট দিয়েছি। আপনি হয়তো বিচ্ছেদের যন্ত্রণা বোঝেন, তাই প্রেমকে হারাম করে দিয়েছেন। আমার অবুঝ মনটাকে বোঝাতে পারি নাই, ঠিক ভুল না বুঝে মরীচিকার পেছনে ছুটেছি। আমি জানি না ভাবি আমাকে কখনো মাফ করবে কিনা। আমি জানি ভাবির মনের ক্ষতটা কখনো ঠিক করে দিতে পারবো না, কিন্তু দিন রাত 24 ঘন্টা তার কাছে মাপ চাইতে থাকবো। হে আল্লাহ, আমি যে সব ভুল জেনে বুঝে করেছি আর সে সব ভুল না জেনে করেছি, সবগুলো ভুলের জন্য আপনার কাছে মাপ চাই। অনুতপ্ত বান্দার চোখের পানি নাকি আপনার খুব প্রিয়। আজ আমি খুব করে অনুতপ্ত আল্লাহ, ভেতর থেকে শেষ হয়ে যাচ্ছি, কাউকে মুখ ফুটে কিচ্ছু বলতে পারছি না। আপনি আমাকে মাফ করে দিয়ে আমার পরিবারটাকে আগের মতো করে দিন। পৃথিবীর সমস্ত সুখ আমার পরিবারে এনে দিন। পরিবারের সবার কষ্ট উপলব্ধি করার পরে নিজেকে বড্ড অপরাধী আর স্বার্থপর মনে হচ্ছে। আমি কি করে এতটা স্বার্থপর হয়ে গেলাম?
প্রায় এক ঘন্টা চৈতালি মোনাজাত আল্লাহর কাছে মাফ চেয়েছে, অঝরে কান্না করেছে, মনের সব কথা আল্লাহর কাছে জানিয়েছে। এখন নিজেকে হালকা লাগছে। মেয়েকে অনুতপ্ত হতে দেখে রোকেয়া বেগমও খুশি। নামাজ শেষ করে চৈতালি বাহিরে আসলো, তানহাকে খুঁজছে। আজকে সাহস করে ভাবির সাথে কথা বলেই ছাড়বে সে। লজ্জায় আর ভয়ে কথা বলা হয়ে ওঠে না। বিষয়টা ইফাত খেয়াল করেছে বেশ কিছুদিন। ইফাত এটাই চেয়েছিল চৈতালি তানহাকে ভয় পাক। তানহা রাতের কান্না করছিল। চৈতালি তানহাকে কাঁপা কাঁপা হাতে পেছন থেকে জড়িয়ে ধরল। তানহার কাঁধে থুতনি রেখে চোখের পানি বিসর্জন দিচ্ছে। হঠাৎ কারো স্পর্শ পেয়ে চমকে উঠল তানহা। ইফাত সবে মাত্র বাসায় ফিরেছে। চৈতালিকে তানহার কাছে দেখে চিৎকার দিয়ে উঠল।
চৈতালি, তোকে নিষেধ করেছি তানহার আশেপাশে না আসতে। আমার বউটাকে পুড়িয়ে মারার ধান্দা করছিস নাকি?
বলেই চৈতালিকে তানহার থেকে সরিয়ে দিল।
এসব তুমি কি বলছো ভাইয়া?
তানহা দুজনের কাণ্ড দেখছে, কিছু বলছে না। কান ধরেছে, তাদের বিষয়ে কখনো কোনো কথা বলবে না। তারা যদি হ্যাঁ বলে তাহলে হ্যাঁ, তারা যদি না বলে তাহলে না। ইফাত চৈতালিকে কিছু কথা শুনিয়ে রুমে পাঠিয়ে দিল।
এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
বলেই ঝালমুড়ি বের করে দিল।
রাখো, পরে খেয়ে নেব।
তুমি আমার সাথে এমন করছো কেন? কালকে ঘুরতে যাবে?
না।
এখনো রেগে আছো আমার উপরে?
না।
আমাকে ভালোবাসো?
না।
একটু জোরেই বলল।
বাবারে কি রাগ, এখন সে আমাকে ভালোবাসে না। এই কথা পাড়া প্রতিবেশীরা জানলে লজ্জায় আমি কারো সামনে মুখ দেখাতে পারবো না।
সবার সামনে দাঁড়াতে আমার কতটা শরম করবে।
তাহলে ঘর থেকে বের হবে না, তাহলে আর শরম করবে না।
মানুষটা কতদিন পরে তার শরমের কথা বলল। তানহা মনে মনে হাসল, কিন্তু বাহিরে প্রকাশ করল না। তানহার মুখে গাম্ভীর্য ভাব বিদ্যমান।
আমি তোমাকে আলু কেটে দেই?
মানুষটা কতদিন পর তার শরমের কথা বলল। না।
তাহলে পেঁয়াজ কেটে দেই।
এই, আমি তোমাকে বলেছি আলু পেঁয়াজ কেটে দিতে? নিজের কাজ করো গিয়ে, আমাকে একদম বিরক্ত করবে না। এতদিন পরে নাটক করতে আসছে।
আমার কোনো কাজ নেই, আমার তোমাকে কাজ করে দিতে ইচ্ছে করছে।
এতই যখন কাজ করতে ইচ্ছে করছে, পুরো সপ্তাহের কাপড় জমা করে রেখেছো, পারলে সেগুলো ধুয়ে ফেলো যাও।
আচ্ছা।
বলেই ইফাত চলে গেল। তানহা নিজের কাজে মনোযোগ দিল। আধা ঘন্টা পরে ওয়াশরুম থেকে কাপড় কাচার শব্দ ভেসে এলো। তানহা দৌড়ে ওয়াশরুমের দিকে গেল। ইফাত সত্যি সত্যি কাপড় ধুতে শুরু করেছে। তানহার চোখ বড় বড় হয়ে গেল।
মানুষটার মাথায় সমস্যা আছে নাকি? না হলে এই রাত করে কেউ কাপড় কাচে?
তানহা ওয়াশরুমে গিয়ে সবকিছু নেড়েচেড়ে দেখতে লাগলো। সবকিছু দেখে তানহার মাথায় হাত। দৌড়ে রুমে গেল। রুমে কয়টা কাপড় বাদে সবগুলো ইফাত ভিজিয়ে দিয়েছে। তানহা হাত দিয়ে নিজের কপালে দুবার বাড়ি মারল। রেগে মুখ দিয়ে বলল,
ইফাদের বাচ্চা আমার কাজ কমিয়ে দেওয়ার বদলে আরো বাড়িয়ে দিয়েছে।
বলেই ওয়াশরুমের দিকে আসলো। এক বালতি পানি পুরোটাই ইফাদের মাথায় ঢেলে দিল। এবার তানহার শান্তি। ইফাত বোকা বোকা মুখ করে তানহার দিকে চেয়ে রইল।
এত কাপড় আমি কোথায় মেলে দিব?
তানহা রাগী দৃষ্টিতে ইফাদের দিকে তাকালো। ইফাতকে সরিয়ে দিয়ে কাপড়গুলো ধুতে শুরু করলো। তানহার দিকে তাকিয়ে ইফাত নিজের ওপরে রাগ হলো।
বইয়ের কাজ কমাতে গিয়ে বাড়িয়ে দিলাম।
বলে সেও তানহার সাথে কাপড় ধুতে শুরু করলো। ভেজা কাপড় ফেলে রাখা যায় না, ভিজিয়ে রাখলে সকাল হতে হতে গন্ধ হয়ে যাবে। তানহা মুখ ভার করে রেখেছে। বর এসেছে। প্রতিধ্বনিতে পুরো বাড়ি মেতে উঠল। সবাই ছুটল বর দেখতে। সবাই ছুটল বর দেখতে। সময়ের সাথে চৈতালির হৃৎপিণ্ডের গতিবেগ দ্বিগুণ গতিতে ছুটে চলেছে। মনের মধ্যেখানিতে অজানা হাহাকার পড়ে গিয়েছে। নিজেকে যথেষ্ট শান্ত রাখার চেষ্টা করছে, কিন্তু বরাবরের মতোই ব্যর্থ হচ্ছে। বরের জায়গায় অন্য কাউকে দেখে তানহা আর রোকিয়া বেগমের চোখ বড় বড় হয়ে এলো। প্রশ্নবোধক দৃষ্টিতে দুজন ইফাদের দিকে তাকালো। ইফাত দুজনকে শান্ত হতে বলল, সে পরে সবটা বুঝিয়ে বলবে। ফায়াজ বরের জায়গায় নিজেকে আবিষ্কার করে গোলগোল হয়ে সবাইকে দেখছে। গোলগোল হয়ে সবাইকে দেখছে। ঠিক তখনই ফায়াজের বাবা ফায়াজের মুখে রুমাল চেপে ধরে বলল,